হ্যালো ফ্রেন্ডস, আজ একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আমাদের এখানে গাছেতে অনেক পান পাতা হয়েছে, ভাবলাম পান পাতার উপরে নতুন একটা কিছু ডিজাইন করি। তো সেই জন্য দেখো এখান থেকে একটা বড় পান পাতা নিয়েছি। দেখো এটা এক চাকরেরও কিন্তু বড় আছে। তো এর ওপরে একটা ডিজাইন করব, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমার কাছে এখানে ছিল ওয়াটার কালার, এমনি জাস্ট বসেছিলাম, ভাবলাম কিছু একটা করি, সেই জন্য করা। এটা দীর্ঘস্থায়ী নয়, এটা উঠে যাবে। দেখো এই ডিজাইনটা আমি করছি, তোমরা দেখতে থাকো। তো তুলিটা আমার কাছে সেই ছোটোটা ছিল না, তো এই যেটা ছিল ওটা দিয়েই করেছি। তো দেখো কেমন হচ্ছে ডিজাইনটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না। দেখো ফাইনালি এই ডিজাইনটা হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে।